উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী বন্ধুরা, এবার পরীক্ষাতে কিন্তু তোমরা লুজ পেপার নিতে পারছো না। এই সংবাদ তোমরা অলরেডি অনেকে জেনেছো, অনেকে হয়তো আজকের ভিডিওটা দেখে জানতে পারছো। এটা কি দুঃসংবাদ নাকি সুসংবাদ সেটা একটু বুঝিয়ে বলি। তার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে সবাই এই তথ্যটা জানতে পারে। এতদিন উচ্চমাধ্যমিক পরীক্ষাতে যেটা বড় পরীক্ষা হতো, 80 নম্বরের পরীক্ষা, 70 নম্বরের পরীক্ষা, সেখানে 8 পৃষ্ঠা দেওয়া হতো, 8 দুগুণে 16টা পেজ থাকতো। এবার তোমাদের দেওয়া হবে 12টা পৃষ্ঠা, 12 দুগুণে 24টা পৃষ্ঠা থাকবে। পরীক্ষা এবার হচ্ছে কিন্তু 35 নাম্বারে, 40 নাম্বারে এই রকম, আর আগে হতো 80 নাম্বারে। তার মানে দেখা যাচ্ছে ডবলেরও বেশি পৃষ্ঠা দেওয়া হচ্ছে। উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের বক্তব্য, এবার আলাদা করে কিন্তু কোনো লুজ পৃষ্ঠা দেওয়া হবে না, ওই উত্তরপত্রের মধ্যেই তোমাকে উত্তর কমপ্লিট করতে হবে। এই জায়গাতে যাদের হাতের লেখা ছোট, মাঝারি, বড়, সবার কথা মাথায় রেখেই এই পৃষ্ঠা সেট করা হয়েছে। এর মধ্যে যাদের হাতের লেখা অনেক বড় তারাও কিন্তু লেখা ইজিলি কমপ্লিট করতে পারবে। তবে যারা ধরো একটা বড় পৃষ্ঠাতে 5টা লাইন লেখো, মানে ফাঁকা ফাঁকা করে অনেক বড় বড় করে, তারা একটুখানি সচেতন এই মুহূর্তে হয়ে নিলে সমস্যায় পড়বে না। এবার প্রশ্ন, এই নিয়মটা কি ভালো হলো? অবশ্যই ভালো হলো। অন্য সময় কি হয়, স্যার একটা লুজ দিন, স্যার কখন আসবে তার জন্য অপেক্ষা। 2, লুজ নেওয়ার পর সেখানে তুমি যে আবার ওই ওপরের দিকে নাম রোল ঠিক লিখছো কিনা, এখানে একটা সমস্যা। তারপর লুজ তো নিয়েছো, ঘন্টা বাজার 15 মিনিট আগে থেকেই স্যাররা বলবে এই লুজ লুজ, সুতো দিয়ে বাঁধো, সুতো দিয়ে বাঁধো। তুমি লিখতে যাচ্ছ, স্যাররা বাধা দিয়ে বলছে না না আগে বাঁধো, এই একটা সমস্যা। অনেকে আবার ওই স্যারেদের কথা অগ্রাহ্য করে বাঁধনি, তারা হয়তো খালি পৃষ্ঠাটা ওই খাতার ভেতরেই রয়ে গেল, বাধা হলো না, এটা একটা সমস্যা হতো। আবার কি সমস্যা হতো দেখো, পরীক্ষার বেল বাজবে 5 মিনিট বাকি বা 2 মিনিট বাকি, তখন হয়তো তোমার দুটো লাইন মনে পড়েছে, স্যারকে বলছো স্যার একটা লুজ দিন, স্যার তখন বলতো না, পরীক্ষার ওয়ার্নিং বেল পড়ে গেছে, আমরা আর লুজ দিতে পারবো না। এত সমস্যা হতো। তারপর তো আর একটা বিষয় ছিলই, এটা যদিও অন্যরকম, সেটা হচ্ছে এই ও 10টা লুজ নিয়েছে, ও মনে হয় বিরাট নাম্বার পাবে, এইরকম একটা ভাবনা। এই জায়গাগুলো থেকে এবার সরে আসতে হবে। উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের পরীক্ষাতে কোনো রকম লুজ দেওয়া হচ্ছে না। আর একটা বিষয়, তোমরা অনেকেই আমাকে বলেছো স্যার samrat exclusive বই কি পাওয়া যাচ্ছে না, আউট অফ স্টক, দোকানদাররা তাই বলছে। উত্তরটা হলো একেবারেই নয়। এই দেখো আমার হাতে বাংলা, ইংরেজি, অন্যান্য সাবজেক্ট এই যে এখানে রয়েছে, সব বই স্টকে রয়েছে। তবে দোকানদার ভাইরা কি মিথ্যে কথা বলছিলেন? সেটাও নয়। মাঝখানে কিছুদিন আমাদের বই সত্যি আউট অফ স্টক ছিল, তোমরা যে পরিমাণ ভালোবাসা দিয়েছো তাতে বইয়ের স্টক ফুরিয়ে গেছিল। নতুন স্টক আজকে থেকে 3রা ডিসেম্বর বুধবার, আজ থেকে আমাদের সমস্ত সাবজেক্টের বই আবার কিন্তু আমরা পুনর্মুদ্রণ করেছি। তোমরা দোকানে খোঁজ করো, এখন কিন্তু বই দোকানদার ভাইয়েরা চাইলে তোমাদের এনে দিতে পারবেন, কোম্পানির ঘরে বই অ্যাভেলেবেল আছে। আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে তোমাদের ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী বন্ধুদের একটা অভিযোগ পাচ্ছি, স্যার আপনি কেন পড়াচ্ছেন না? তোমরা নিশ্চিন্তে থাকো, ফোর্থ সেমিস্টার আমি জানুয়ারির 15-20 তারিখের মধ্যে পুরোটা ইউটিউবে কমপ্লিট করিয়ে দেবো, এর ওপর তো কোনো কথা হয় না। আপাতত samrat exclusive বই দেখে দেখে পড়ো, কবিতা গল্প কিছুটা আমি পড়িয়েছি, যেটুকু বাকি আছে সেটুকুও পড়িয়ে দেব। একদম 100% নিশ্চিন্তে তোমরা থাকতে পারো। যেতে যেতে একটা ত্রুটি সংশোধন করে দিই। samrat exclusive ইংরেজি বইটাতে দু একটা জায়গায় বড় প্রশ্নের মান লেখা 5, তোমরা ভাবছো না বোর্ড তো বলেছে 6-এর প্রশ্ন থাকবে, এখানে 5 কেন লেখা? আসলে ওটা ছাপার ভুল, প্রশ্ন উত্তর সব ঠিক আছে, জাস্ট ওখানে 6 বসবে, ভুল করে 5 বসে গেছে, এটুকুই যা। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর অলরেডি কিন্তু নানা রঙের দিনের পুরো আলোচনাটা আমাদের এই চ্যানেলে দেওয়া রয়েছে, সেটা দেখে নিও, কেমন লাগলো আমাকে জানিও। Thank you very much.